Hello As-salamu alaykum everyone, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি টাকি মাছ ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে তেল ইউজ করেছি। আর মাছগুলাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে দেন আমি হালকা তেলের মধ্যে মাছটাকে একটু ভেজে নিচ্ছি। বলো তো কি তৈরি করব? ভর্তা, টাকি ভর্তা। টাকি ভর্তা খুব খেতে খুব ভালো লাগে, কিন্তু একটু দেখে শুনে ভর্তা তৈরি করতে হয়, কারণ অনেক কাঁটা থাকে টাকি মাছে। টাকি মাছের ভর্তা অসাধারণ লাগে, অসাধারণ। তো দেখো আমার মাছগুলা হয়ে গেছে। আমি মাছে সরিষার তেল ইউজ করেছি, সরিষার তেল আর সরিষার তেল দিয়ে বানানো হবে। এখানে আমি ধনে পাতা, পেঁয়াজ এগুলা এখন কাটা শুরু করব। আর এদিকে মাছগুলা হয়ে গেছে, মাছগুলাকে আমি সুন্দর করে উঠিয়ে রাখবো। এক এক করে মাছগুলো আমি উঠিয়ে নিলাম একটা প্লেটে। দেখো এদিকে আমার কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, এটাকে আমি ফ্রাই করে নেব। তোমরা যদি কেউ চাও এটাকে তোমরা কাঁচা মাখাইতে পারো ভর্তার সাথে, কাঁচাটাও টেস্টি লাগে, কিন্তু আমি একটু একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানেও একটু তেল দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিব। অল্প, বুঝছো, বেশি একটা লাল করব না। সরিষার তেল দিয়ে নিলাম। আমি খালি উল্টিয়ে পাল্টিয়ে একটু হালকা একটু ইয়ে করে নিব, হালকা ফ্রাই করে নিব, বেশি না। অতিরিক্ত ফ্রাই করলে ভর্তাটা হয়তো মজা লাগবে না। তো এদিকে ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম ইয়ের সাথে, পেঁয়াজের সাথে, পেঁয়াজ কাঁচামরিচের সাথে ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেন আমি নামিয়ে নিব।
তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি ভর্তাটা সুন্দর করে কাটা বেছে এখন ভর্তাটা বানিয়ে নিয়েছি। সাথে টমেটো ভর্তা ছিল। দেন আমি আরেকটা মাছ ফ্রাই করব। বাবুরা বলতেছে যে আমরা মাছ খাবো, তো আমি ভাবলাম একটা ইয়ে করলাম, এখন আবার মাছ ইয়ে করতে হবে। তো আমি তাড়াতাড়ি করে মাছগুলো ভিজিয়ে রেখে দেন আমি চারটা মাছ চারজনের জন্য সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে আমি একটু আলু ভর্তা তৈরি করছি, ওইটা দেখাই নাই কিন্তু এ তোমরা একটু আলু দেখে গেছো, ওইটা আমি ডিলিট করতে পারতেছিলাম না। যাই হোক, দেখো মাছের জন্য আমি এদিকে একটু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা কেটে রেখেছি। একেবারে যাকে বলে ঝটপট রান্না। আমার ওই চুলায় ইয়ে নাই, গ্যাস চলে গেছে, ওই জন্য আমি মিয়াকোতে বসায় দিচ্ছি এদিকে। তো দেখতে থাকো আমার মাছ হয়ে যাচ্ছে কমপ্লিট। মাছে আমি সুন্দর করে একটু ছুরির সাহায্যে মাঝখানে একটু কেটে কেটে নিছি, যাতে তেল মশলা সব কিছু মাছের মাংসের ভিতরে ঢুকতে পারে। আর এখানে আমি মশলা ইউজ করেছি একটু ধনে, একটু ধনে গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর একটু মরিচের গুঁড়া। এই তো এই কয়টাই আমি ইউজ করে সুন্দর করে মাছটাকে মাখিয়ে একটু রেখে দিয়ে দেন আমি তেলে ফ্রাই করে নিলাম। এখন মাছগুলো আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। টাকি টাকি মাছ ভর্তা আমার খুব ভালো লাগে। আর হলো কই মাছ, কই মাছ অসাধারণ লাগে খেতে। তো আমি এখন কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে ফ্রাই করে নিব, একটু ব্রাউন কালার করে। দেন আমি মাছের সাথে এগুলাকে অ্যাড করে দিব। তো বন্ধুরা আজকে আমার এই টাকি মাছের ভর্তা আর এই টমেটোর চাটনি আমার খুবই পছন্দ, ফেভারিট একটা খাবার। টমেটোর সময়ে, টমেটোর সিজনে আমার এরকম টমেটোর চাটনি করে খেতে খুব ভালো লাগে। আর দেখো আমার এদিকে মাছ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এখানেই কমপ্লিট। তো অবশ্যই কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করবে আর কেমন হয়েছে আমার টাকি মাছের ভর্তা, দেন টমেটোর চাটনি, দেন এই কই মাছ ফ্রাই কেমন হয়েছে জানাবে। আসসালামু আলাইকুম।